আসসালামু আলাইকুম ভাই বোনেরা, সবাই কেমন আছেন? আমার কলিজার ভাই বোনেরা, সবাই সবার ভালো মন্দ জানাবেন, সালামের উত্তর দেবেন। তো আজকে রান্না করতেছি রুই মাছের ডিম, রুই মাছের ডিমটা ভুনা করতেছি। তো প্রথমে ভিডিও করার ইচ্ছা ছিল না, তাই ভিডিও করি নাই। পরে লুকিংটা এত সুন্দর আসছে, মনে হলো যে একটু ভিডিও করি, তো তারপরে ভিডিও করলাম। আজকের রান্না হচ্ছে যে করলা ভাজি আর রুই মাছের ডিম ভুনা, পেঁপে ভাজি, ভেন্ডি ভাজি। আর আমি অসহায় গরিব মানুষ, এতিম মানুষ, পান্তা ভাত খাবো, একটা ডিম ভাজা। এ হচ্ছে আমার ভেন্ডি ভাজি। আর এই হচ্ছে আমার পেঁপে ভাজি। তো আমরা এখন সবাই স্বাধীন, সবাই স্বাধীনভাবে মত প্রকাশ করতে পারছি, বাক স্বাধীনতা আছে, চলার স্বাধীনতা আছে, বলার স্বাধীনতা আছে। গত ষোলো বছরে আমরা স্বাধীন ছিলাম না, সবসময় ভয়ে থাকতাম কোনটা বলবো আবার অ্যারেস্ট হয়ে যাব, কোনটা আমাদের নেত্রীর বিপক্ষে যাবে, সে আবার হুঙ্কার দিয়ে উঠবে, নিয়ে আয়না ঘরে বন্দি করে রাখবে, কেউ খোঁজ খবর পাবে না, বিচারাধীন ওইখানে ছয় মাস না ঘুমিয়ে না শুয়ে বসে থাকবে। যা শুনলাম তার আয়নাঘরের গল্প, তা শুনে এটাই মনে হলো গল্প না, বাস্তবতা। এখনও যারা এই ম্যাডামের পক্ষে কথা বলেন, আমি বলি কি, আপনাদের কি একটু বিবেক নাই? আপনাদের মনুষ্যত্ব বোধ কি মরে গেছে একজন নেত্রীর কারণে? আপনাদের কি সে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিছে? বেনজিরে না হয় লক্ষ লক্ষ কোটি কোটি টাকা দিছে, আইজি ডিআইজি না হয় টাকা খাইয়া ই হয়ে রয়েছে, এর জন্য আপনাদেরও কি বিবেক বুদ্ধি গেছে? এত কিছু দেখার পরও আপনারা সেই নেত্রীর পক্ষে কথা বলেন, সেই নেত্রীকে এখনও আশা করেন কেন? আপনার কবরের হিসাব কি নেত্রী দিবে? আপনি কি জানেন যে অন্যায়ের পক্ষে থাকলেও সেও অপরাধী? যে অন্যায়কে অন্যায় না বলে ন্যায় বলে, সেও এর জবাবদিহিতা তার করতে হবে কিয়ামতের দিন কিংবা কবরে যেয়ে। যাই হোক, সব আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা কবরে যে কি হিসাব দিবেন না দিবেন। আমি ভাই সত্য কথা বলি, যেই দলই আসুক, যেই অন্যায় করুক, আমি অন্যায়ের বিরুদ্ধে কথা বলি, এটা আমার অভ্যাস।
কারো ভালো না লাগলে আমাকে আনফ্রেন্ড করে দিতে পারেন, আনফলো করে দিতে পারেন, আমি কিছু মনে করব না। তবুও সত্য কথা বলবো, ন্যায়ের পথে থাকবো। আর আমি কিন্তু পান্তা ভাত দিয়ে ডিম ভাজা খাইতেছি, কেউ কিন্তু লোভ দেখাইবেন না। আমার এটা অনেক ফেভারিট খাবার, লোভ দেখাইলে আবার পেট টেট খারাপ হবে, তাই দয়া করে কেউ লোভ দেখাবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সবাই সবার জন্য দোয়া করবেন। আমিও দোয়া করি আল্লাহ তাআলা আপনাদের ভালো রাখুক, সুস্থ রাখুক, আমিন।